জমি বিবাদের জেরে দুই পক্ষের বচসা হাতাহাতি, পরবর্তীতে বইল রক্তগঙ্গা। এক পক্ষের বৃদ্ধা ভর্তি শান্তিপুর হসপিটালে, অন্য পক্ষের দুজন ধারালো অস্ত্রের কোপে গুরুতর অসুস্থ হয়ে শান্তিপুর হসপিটাল থেকে স্থানান্তরিত কৃষ্ণনগর জেলা হসপিটালে। অভিযোগ অনুযায়ী জানা যায়, পূর্ববর্তী রাগের কারণবশত দুই ব্যক্তিকে হাতুড়ি ও হেসো দিয়ে এলোপাথারি কোপ দিয়ে ক্ষতস্থানে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয়। এই অভিযোগ উঠল তিন ব্যক্তি ও এক মহিলার বিরুদ্ধে। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর মুসলিম পাড়া এলাকায়। সূত্র মারফত জানা যায়, গতকাল রাত 9:30 নাগাদ আরাফুল শেখ ও জয়লাল শেখ নামে দুই ব্যক্তি হরিপুর হাই স্কুলের পেছনে বসেছিলেন। তাদের ওপর জমি জায়গা নিয়ে বেশ কয়েকদিন ধরে ঝামেলা ছিল বেশ কয়েকজনের সঙ্গে। এবার সেই রাগবশতই গোলাম শেখ, আবু শেখ, কালাম শেখ ও নাসনা বিবি চারজন অতর্কিত হাতুড়ি ও হেসো দিয়ে অতর্কিতে আক্রমণ করেন ওই দুই ব্যক্তির ওপরে। অভিযোগ, ওই চারজন হেসো দিয়ে প্রথমে কোপ মারে দুই ব্যক্তিকে। রক্তাক্ত অবস্থায় যখন ব্যক্তিরা মাটিতে লুটিয়ে পড়লে হাতুড়ি দিয়ে দেহের বিভিন্ন অংশ আঘাত করতে থাকে। এরপরে দুই ব্যক্তিকে রক্ষা করতে এলে অপর ব্যক্তিকেও মারধর করে রক্তাক্ত করে জখম করে। এরপর যখন ব্যক্তিদের আঘাত করার স্থানে ছিটিয়ে দেয় লঙ্কার গুঁড়ো। যন্ত্রণায় চিৎকার করতে থাকলে ছুটে আসে লোকজন। এরপরই তৈরি তাদেরকে নিয়ে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শান্তিপুর জেনারেল হসপিটালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের অবস্থার অবনতি হলে পাঠিয়ে দেওয়া হয় কৃষ্ণনগর জেলা হসপিটালে। বর্তমানে সেখানেই তারা সাময়িকভাবে সুস্থ। এরপরই জখম ব্যক্তি আরফুল শেখের স্ত্রী উষা বিবি শান্তিপুর থানায় লিখিত অভিযোগ করেন দোষীদের উপযুক্ত শাস্তির দাবি নিয়ে। অভিযোগের ভিত্তিতে সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। অপরপক্ষের বৃদ্ধা নাসিনা বিবি ভর্তি শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে। তিনি অভিযোগ করেন, তাদের পরিবারের সদস্যকেও মারধর করা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে ঘরবাড়ি। গতকাল রাতে দুষ্কৃতী নিয়ে তাণ্ডব চালিয়েছে। জমি বিবাদে ভাই বোনের বিষাদ নিয়ে স্থানীয় কিছু প্রমোটার দুষ্কৃতীদের দিয়ে ভয় দেখায় মাঝে মধ্যেই, আর তারাই গতকালকে আমাদের মেরে ফেলতে চেয়েছিল। এই ইট ছোড়ার পরে নিজেরা আহত হয়েছে নিজেদের ইটে। বিষয়টি আদালতে বিচারাধীন। তাদেরকে জানানো হয়েছে গতকালকে মিথ্যে অভিযোগ করা হয়েছে, ছেলেরা পালিয়ে বেড়াচ্ছে, তাই এখনো পর্যন্ত অভিযোগ করা সম্ভব হয়নি বলে হাসপাতালে পুলিশ আসলে নিশ্চয়ই তাদেরকে অভিযোগ জানানো হবে। নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দী রিপোর্ট, HR news 24।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হচ্ছে, আমরা ওখান থেকে বাড়ি যাচ্ছিলাম। আমাদের ওই একটা কাঠের ঘর আছে, দিদার বলে নাম, ওই কাঠের ঘর থেকে বাড়ি যাচ্ছি। তা
কাঠের ঘরটা কোন জায়গায়?
ওই আমাদের হরিপুর হাই স্কুলের পিছনে, আর ওদের ঘরটা একটু দূরে। দিয়ে ওইখান থেকে কালাম বলছে, এখানকার ছেলেরা বাড়ি যাচ্ছি, এদিকে আয়, ঠিক আছে। তাই জয়নালকে আমি বলছি, "এই জয়নাল, ও বাদ দে, গাল দিচ্ছে, দেখি যা, চ, যা চ ফেল যা।" দিয়ে জয়নাল বলছে চ। দিয়ে এবার আমরা চলে আসছি, ওরা গাল দিচ্ছে। এবার আমরা কি আর বুঝতে পারছি যে ও পেছন দিয়ে এসে ঠেঙা মারবে? দিয়ে ওরা একদম পেছন দিয়ে এসে একদম ঠেঙা জুড়ে দিয়েছে। আমরা অতটা ইয়ে করছি না, ঠিক আছে। এবার ঠেঙা মেরেছে রড দিয়ে, তারপরে হেঁসো দিয়ে কোপ মেরেছে, ঠিক আছে। তারপরে আপনার ওই অনেক কিছু দাফা আরও সব ছিল, ওরা তিন ভাই ছিল, আরও লোকজন মনে হলো ছিল, কিন্তু অতটা চিনতে পারলাম না কারা ছিল কি জানি।
এখন বর্তমানে কয়জন আছে ওইখানে ওই ভর্তি?
ভর্তি আছে দুজন, জয়নাল আর আশরাফ।
নাম কি?
জয়নাল আর আশরাফ।
জয়নাল শেখ, আশরাফ শেখ।
হ্যাঁ, জয়নাল শেখ, আশরাফ।
আশরাফুল শেখ।
আর আপনার নাম?
আমার নাম কিতাব আলী শেখ।
এই ঘটনাটা একদম কোন জায়গায় হয়েছে বললেন?
হরিপুর হাই স্কুলের পিছনে।
ওটা তো পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
হ্যাঁ, পঞ্চায়েতের মধ্যে পড়ছে।
ও পঞ্চায়েতের প্রধানের নাম কি?
প্রধানের নাম শিপ্রা ঘোষ।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এটা একটা কেস খামারি করতে হবে। আমরা তো বিনা অন্যায় মার খেয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, আসামি যারা যারা মেরেছে তাদের নাম কি?
যাতে ওদের সাজা হয়। তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে গোলাম শেখ, একজনের নাম হচ্ছে আবু শেখ, একজনের নাম হচ্ছে কালাম শেখ।
ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি হরিপুরে।
আপনার নাম কি বললেন?
আমার নাম কিতাব আলী শেখ।
সফি আছে।
এরা ঘরে বসে আমায় সেলিম।
সেলিম আর কে? হ্যাঁ, আর?
ওই মেরেছে কিতাব।
হ্যাঁ।
মেরেছে সেলিম, অতু, তারপরে সেলিম, তারপরে মেরেছে আচরা, আচরার ছেলে দুটো।
এরা কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে?
ও রাজনৈতিক দলে নয় বাপ।
কোন দল করে ওরা?
ওরাও তৃণমূল করে।
আপনারা কোন দল করেন?
আমরাও তৃণমূল করি বাপ। তা দিয়ে ওরা মদ খায় আর অন্ধারা অত্যাচার করছে, কমেটার করেছে যে ওই জমি দিয়ে বিক্রি করেছে বাপ, সেই জমি বিক্রি এ সব বাপ দেখবা।
কোথায় কোথায় মেরেছে আপনাকে?
ও বউ, খুলে দাও।
কালকে না, কালকে কি, কালকে হাসপাতালে ভর্তি হয়েছে?
হ্যাঁ, কালকে আটে আমার ভাসুরজি।
থানায় অভিযোগ করেছেন?
ভয়ে কেউ আসছে না।
থানায় অভিযোগ করেননি?
এটা থানায় অভিযোগ দিতে পারিনি, আমার ছেলেদের তাড়া করেছে, কোথায় জানে তাই লুকিয়ে আছে, ছেলেরা আসতে পারেনি।
অভিযোগ করবেন?
হ্যাঁ, তা করবো তো।
কি নাম আপনার?
আমার নাম নাসিনা বেওয়া।
ঠিক আছে। কোথায় বাড়ি?
আমার বাড়ি হরিপুর।
কোন পাড়া?
ওই মুসলিম পাড়া, ওই হাই স্কুলের পেছনে বাড়ি, ওইখানে ঘর হচ্ছে।
ঠিক আছে।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।